নাও কাকা।
এই যে কাকা 20 টাকা দাম না?
হ্যাঁ।
এই যে 10 টাকা দিলাম আর 10 টাকা ভিক্ষা। হ্যাঁ
10 টাকা ভিক্ষা দিতে হইব আমার।
হ্যাঁ।
থাকেন কোন জায়গায়?
থাকি এখানে পাঁচতলার উপরে।
আল্লাহ নবীজির নাম,
10 টাকা দিয়া যান।
আল্লাহ নবীজির নাম,
10 টাকা দিয়া যান।
ধরেন চালু ধরেন। যার কোনোদিন ভিক্ষা করবো না, আমি অনেক সুস্থ।
বন্ধু।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ
কালকে যে জায়গায় গেছিলাম, আজকে আর ওই জায়গায় যাবো না।
হ্যাঁ বন্ধু, তুই ঠিকই কইছস, প্রতিদিন এক জায়গায় গেলে ব্যবসা ভালো হবে না, আজকে আমরা অন্য জায়গায় যাবো।
হ্যাঁ ঠিক, চ।
চ
কিরে এরা প্রতিদিন কই যায়? এই খারা, তোরা দাঁড়া, তোকে লগে কথা আছে।
কি কথা ভাই?
ইদানিং তোরা কাজ কাম নাই, দুইজন ঘুরে ঘুরে বেড়াস, কই যাস তোরা? আর ভালোই তো টাকা পয়সা খরচ করতাছস দেখতাছি, বুঝতাছি না এত টাকা কই পাস তোরা?
আমরা কই যাই তোরে কল লাগবো, তুই তোর কাজ কর, আমরা জানি না যাই।
জানার দরকার নাই মানে কি কস? তুই আমার ছোট ভাই না? তোরা দুই বন্ধু মিলে প্রতিদিন সকালে যে বাসার থেকে বাইর হস, সারাদিন কোনো খবর নাই, আবার সন্ধ্যাবেলা আওস, আবার ভালোই দেখি টাকা পয়সা খরচ করতাছস। তোরা কই যাস কি করস আমার জানতে হবে আজকে কবি তোরা, নাইলে যাইতে পারবি না দুটোটা একটারে।
আমরা কই যাই না তোরে কল লাগবো, আমরা ব্যবসা করি, ব্যবসা ব্যবসা করে লাভের টাকা খরচ করি।
হ্যাঁ সেই ব্যবসাটা কি তুই আজকে কইবি তারপরে যাবি এন থেকে? ব্যবসাটা কি ক, আমার আজকে জানতে হইব।
না, এই ব্যবসা কথা তোরে কম যেত না।
হ্যাঁ সেই ব্যবসাটা কি এটা আজকে কবি তারপরে যাবি। ব্যবসার কথা না করলে তোকে দুজন একজনকে যাইতে দেবো না।
কমু কমু, সময় হোক, সময় হয় নাই, সময় হইলে ব্যবসা কথা তো খুলে কমু।
হ্যাঁ এখন সময়, এখন কবি তুই।
আপনারা আমার বড় ভাই না, আরো যে ব্যবসা করতেছি, ব্যবসা আরো বড় হোক, উন্নতি হোক, আপনাকে জানাবো। এখন সরন তো যাতে দেন।
তোরা যে কি ব্যবসা করতেছিস।
আয় আয় বন্ধু আয়। আল্লাহ নবীজির নাম,
10টা টাকা দিয়া যান।
আল্লাহ নবীজির নাম,
10টা টাকা দিয়া যান।
আল্লাহ নবীজির নাম,
10টা টাকা দিয়া যান।
10টা টাকা দিয়া দেন। আল্লাহ নবীজির নাম,
10টা টাকা দিয়া যান।
আল্লাহ নবীজির নাম,
10টা টাকা পাওয়া যায়।
আল্লাহ নবীজির নাম। মা বাবা ভাই যান,
10টা টাকা দিয়া যান।
10টা টাকা দিয়া যান।
আল্লাহ নবীজির নাম, 10টা টাকা দিয়া যান।
মা বাবা ভাই যান,
ভাই আপনারা কি জন্মগত প্রতিবন্ধী নাকি?
এই রাস্তায় গিয়ে পাওয়া যায়।
হ্যাঁ ভাই, জন্মদণ্ড প্রতিবন্ধী।
আপনারা দেখে খুব দয়া হচ্ছে ভাই।
দয়া হচ্ছে তো দেন ভাই, কিছু দেন।
ভাই কিছু দেন ভাই।
ভাই আমার কাছে টাকা পয়সা নাই যেমন তেমন।
দেখ আল্লাহ হেদায়েত দিক।
আল্লাহ আপনার
আল্লাহর নবীর নাম,
10 টাকা দিয়া যান। মা
এই রাস্তায় গেলে পাওয়া যায়।
10টা টাকা পাওয়া যায়।
10টা টাকা দিয়ে যান।
মা বাবা ভাই যান,
10টা টাকা দিয়ে যান।
ভাই আপনাদের সমস্যা কি?
ভাই আমাদের জন্মগত সমস্যা।
হ্যাঁ, আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের এই জায়গায় আসে প্রতিশনে করি,
ও, থাকেন কোন জায়গায়?
থাকি এখানে পাঁচতলার উপরে।
ও তাই, পাঁচতলার উপর থাকি আপনি এই ভিক্ষুক সাজছেন কেন?
হ্যাঁ ছাড়ছি ভাই, কপালে ছিল, এখন হয়েছে, এখন কি করবেন আপনি?
ও ভাই, এখন আপনার দুজনকে একসাথে থাকেন?
আমরা দুজনে একই একই হালের হাল, যেখানেই যাই দুজনে একসাথেই যাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে
আর আপনি কিছু দিলে দেন, না দিলে যায় ভাই।
ভাই, দেওয়ার জন্য অনেক দেওয়ার দাও, আপনাকে চলে না, আপনারা ব্যাপার হচ্ছে কি, আপনার ব্যবসা লাগাই দিয়েছেন এটা।
হ্যাঁ ভাই, আমার ব্যবসা এইটা। আল্লাহ
দেখ আল্লাহ হাত
যান দেন।
নবীজির নাম
এই রাস্তাতে পাওয়া যায়
10টা টাকা পাওয়া যায়,
আল্লাহ নবীর নাম,
10টা টাকা দিয়া যান,
মা বাবা ভাই যান,
10টা টাকা দিয়া যান,
তোমার আমার ভাই যান,
10টা টাকা দিয়া যান, টাকা দিয়া যান,
10টা টাকা দিয়া যান,
আল্লাহ নবীজির নাম
এই রাস্তাতে পাওয়া যায় আল্লাহ নবীজির নাম,
10টা টাকা দিয়া যান।
মা বাবা ভাই যান, আল্লাহ নবীজির নাম।
বন্ধু দোকানে তো চলে আসি, ঠান্ডা খাই।
আরে দোস্ত অনেক গরম লাগছে, একটু ঠান্ডা খাওয়া লাগে, যা তুই একটু ঠান্ডা নিয়ে আয়।
আচ্ছা তুই ওখানে আমি নিয়ে আসি। ও কাকা, একটা ঠান্ডা দেন 20 টাকা দামের।
20 টাকা যাবে।
হ্যাঁ
নাও কাকা।
এই যে কাকা 20 টাকা দাম না, এই যে 10 টাকা দিলাম আর 10 টাকা ভিক্ষা।
হ্যাঁ,
হ্যাঁ
10 টাকা ভিক্ষা দিতে হইব আমার।
হ্যাঁ দোস্ত এদিকে বসে খাই।
হ্যাঁ আয় দে, তোর ভাঙা লাগবে না, ভাঙে দে।
আবার দে একটু।
এত ঠান্ডা খাওয়া লাগবে না,
কি রে, আমার খাওয়া লাগবে না মানে?
গরম বেশি লাগছে আমার বুড়া,
হ্যাঁ কি কয়, দে আর একটু মারি দে।
আমার খাইতে দে, ঠান্ডা হয় আগে।
আগে আমি খাই, থাম।
এবার নল খা আমাকে দে, ঠান্ডা হয়ে দি।
আরে কত খালি তুই খা।
কি রে, ওটা বল্টু, বল্টুর বন্ধু জগলু না? ওরা আবার বল নিয়ে আসছে, বলের ভিতরে টাকা, আর যে ব্যবসার কথা বলে ওই ব্যবসায় নাকি এটা? দেখি অগরের কাছে যায়, যায় দেখি ওরা কি করে।
এতগুলো বড় ভাই, বড় ভাই।
কি রে, আমার দেখে তোরা দৌড় দিয়ে পালাইলি কে?
আর আর আর
কি রে, তুই বল্টু না? তুই তো তোর ওর বন্ধু জগলু এটা রে। হ্যাঁ, কথা বল, কথা এরকম ভাবে বলতেছিস কেন? ওই তুই বল্টু না? মিথ্যা কথা বলিস?
আবার মিথ্যা কথা বলে।
ও ভাই হ্যাঁ, আমরা বল্টু আর জগলু।
আর তুই যে ব্যবসার কথা বলছিস, তাহলে এই ব্যবসা তোর? হ্যাঁ,
ভাই ব্যবসা কত পরে আইসস যখন একটু ঠান্ডা খাওয়াই, ল ভাই ল।
ঠান্ডা পরে খাইতাছি, রাখ। আর তুই যে ব্যবসার কথা বলিস, তাহলে তোর এই ব্যবসা? ওরে টাকা রে, এনে 500 টাকার নোট, 1000 টাকার নোট রে। কতদিন ধরে এই ব্যবসা করস তোরা?
শোন ভাই, তোরা তো ব্যবসা কথা কইছিলাম না, এটাই সে ব্যবসা, বুঝছস? এখন তো আমরা গ্রাম অঞ্চলে ব্যবসা করতেছি, কদিন পরে এটা শহরে করবো, তখন আমাকে কপাল আর এরকম থাকবো না, কপাল খুলে দেবো।
শোনো ভাই, এই ব্যবসা তো লাভের ব্যবসা, চালান লাগে না। এই ব্যবসা করবো না অন্য ব্যবসা করবো? দেখছো আমাদের কত টাকা ইনকাম, ওই জন্য তো আমরা এতগুলো টাকা ভাঙ্গি।
ওরে ভাই কত টাকা রে এই জায়গায়! তাহলে তোরা দিনে কত টাকা ইনকাম করিস তোরা?
ভাই পরশু দিনকে করেছি 6000, কালকে মনে হয় 7000 টাকা হয়েছিল, আজকে 10,000 টাকা হবে। এই জন্য আমরা এসব ব্যবসা করি।
এত টাকা দিনে, প্রতিদিন এত টাকা ইনকাম করস, 10,000 7,000, সর্বনাশ।
ভাই এই ব্যবসা করলে কপাল খুলে দেবে। ভাই শোনো, আমরা তো আর গ্রামে বিক্রি করবো না, কদিন পর থেকে শহরে বিক্রি করবো। আর বিক্রি করে যখন দেখবো বেশি টাকা হইতেছে না, তখন একটা গাড়ি কিনবো। তুমি কি করবা দেখলু? আমরা তো গাড়ি একটা ড্রাইভার লাগবে, তুমি ড্রাইভার হবা।
হ্যাঁ লাগবে।
কি রে জগলু, কয় টাকা বেতন চাই?
50।
হ্যাঁ হ্যাঁ 50, তুই ঠিকই হইছস।
কি কি 50 টাকা?
না 50,000।
হ্যাঁ
হ্যাঁ 50,000 টাকা বেতন।
কি কস তোরা? তাহলে তো আমি তো তোদের সাথে যোগ দিব রে।
ভাই তাহলে তুমি আমার সাথে যোগ দাও।
হ্যাঁ তাই করবো রে, কালকের থেকে এটা করবো। হ্যাঁ তাহলে তোরা ভাই দোকানে চল, তো করে আরো দুইটা ঠান্ডা খাওয়াবো, চল ভাই।
ঠিক আছে
চল ভাই চল। ওরে ভাই রে,
ভাই শুনে, আমরা এভাবে যাওয়া যাবে না, আমরা এভাবে গেলে মানুষ বুঝে ফেলাবে যে আমরা ভান করতেছি। তুই আগে যা, আমরা আসছি।
আচ্ছা তাহলে তাহলে তোর থাক, আমি যাই।
টাকা দিয়া যান,
আল্লাহ নবীর নাম,
10টা টাকা দিয়া যান,
মা বাবা ভাই যান,
10টা টাকা দিয়া যান,
আল্লাহ নবীর নাম।
10টা টাকা দিয়া যান।
তাহলে তোরা ঠান্ডা খাবি না?
হ্যাঁ ভাই খুব তৃষ্ণা লাগছে তো, গরম পড়ছে খুবই,
ঠান্ডা খাব।
হ্যাঁ হ্যাঁ।
ঠান্ডা লিয়ে।
বড় ভাই দেখেন তো এরা কি প্রতিবন্ধী মনে হয়?
ওদেরকে তো দেখা প্রতিবন্ধী মনে হয় না, দেখি তো একটু পা গুলা চেক করে।
ও ভাই, ও ভাই ব্যথা লাগে ভাই, ব্যথা লাগে।
ভাই পা তো ঠিক আছে, দেখি এইটার পা চেক করে দেখি তো।
না ভাই,
পা তো ওদের দুজনেরই ঠিক আছে। এই তোরা কি উঠবি না তোদের দুজনেরই পা ভেঙে দিব?
না ভাই, না ভাই, আমরা প্রতিবন্ধী ভাই।
না ভাই, আমরা দুজনে প্রতিবন্ধী।
তোরা কি উঠবি না তোদের দুজনের পা ভেঙে দিব? ওঠ, ওঠ।
ভাই দেখছেন, এরা তো সত্যি ভালো মানুষ, এরা অভিনয় করছে, ভিক্ষা করছে এভাবে।
আর টাকা দেখছেন ভাই কত টাকা পাইছে?
তাই তো দেখছি ভাই। ভাই দেখছেন ওরা কত বড় খারাপ, ভালো মানুষ প্রতিবন্ধীর সাথে ভিক্ষা করছে।
হ্যাঁ, তাই তো দেখা যাচ্ছে। টাকা তো কতগুলো।
তাই তো দেখছি।
দেখছিস মানুষে কি বলে, যা করছিস করছিস, আর যেন পরবর্তীতে এরকম ভাবে বাইরে না আসিস। কান ধরে তবা কর,
না ভাই কান ধরতাম না ভাই।
ধর কান ধর, কান ধরবি এখন মানুষের সামনে কান ধরে তবা করবি যে আমি আর কোনোদিন ভিক্ষা করবো না, আমি সুস্থ, স্বীকার কর।
না ভাই কান ধরতাম না। আপনি কি করেন? না ভাই,
কান ধর, কান ধর, কান ধর, কান ধর, কান ধর, তবা কর।
না ভাই, না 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 ভাই কান ধরবো না ভাই।
না ধর,
কেন ধর?
ধরেন, চালু ধরেন,
যার কোনোদিন ভিক্ষা করবো না, আমি অনেক সুস্থ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে গো।
ভুল হয়ে গেছে। হ্যাঁ বলেন,
আর কোনোদিন করবো না, আল্লাহ আমাকে সুস্থ রেখেছে।
হ্যাঁ
ভাই হচ্ছে ভাই বড় নি।
টাকা নিবি মানে যান তা যা।
এই দেন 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 দেন।
যা।
তো ভাই এখন টাকাগুলো যারা অরিজিনাল প্রতিবন্ধী তাদেরকে দিই, আর মসজিদ মাদ্রাসায় দিয়ে দিই, কি কন?
আচ্ছা ভাই তাই করেন তাহলে।
আচ্ছা তাহলে আপনারা যান ভাই। হ্যাঁ।
আচ্ছা ভাই ঠিক আছে।
হ্যাঁ, এটাই ভালো হইব, এটাই ভালো হইব।